আসসালামু আলাইকুম। সকাল সকাল এখনো কিন্তু দোকান মোছা হয় না, দোকান ঝাড়ু দেওয়া হচ্ছে। তা আমাদের ফারুক ভাই বারবার ফোন দিচ্ছিল আকাশি কালার একটা শাড়ি দেখার জন্য, যে আমাদের যে এখানে যে ডিসকাউন্টের শাড়িগুলো আছে এগুলো বেশিরভাগের প্রাইস আটশো আর পাঁচশো টাকা। এগুলো বেশিরভাগের প্রাইস আটশো এবং পাঁচশো টাকা, ঠিক আছে? তো এখানে আপনারা হচ্ছে কোন শাড়িটা লাগবে আমাদেরকে একটু জানায় দিয়েন। এগুলো বেশিরভাগ ফান্টা কালার, আকাশি কালার, লাল মেরুন আছে। এই শাড়িটা একটু স্পেশালি ফারুক ভাই আকাশি কালার কথা বলেছিল, কোন আকাশি কালারের কথা বলছে আমি তো জানি না। এই আকাশি কালারের শাড়িটার কথা একটু বলি। আমি সাইডে চলে যাচ্ছি, দোকান মুছতেছে, এখনো দোকান রেডি করা হয় নাই। আমাদের এলিফেন্ট রোড ব্রাঞ্চ। একটু দুঃখের সাথেই বলি, আচ্ছা শাড়িটা পাঁচশো টাকা, এই শাড়িটার দাম পাঁচশো টাকা। সাথে থাকেন, শাড়িটা ডিটেলস দেখাই দিব। সুতার কাজ করা, স্টোন ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, ঠিক আছে? আচ্ছা ডিটেলস একটা কথা বলি। আমাদের দুই দুই দিন আগে লাস্ট গতকালকে আগের রাতে স্বর্ণা আপুর নাম হচ্ছে স্বর্ণা, স্বর্ণা সরকার আপু, স্বর্ণা সরকার আপু হচ্ছে যা করলেন আসলে এটা আমি কি বলবো, কথাটা আমি ভাষাটা আসলে খুঁজে পাচ্ছি না। উনি অর্ডার কর স্বর্ণা সরকার আপু করেছেন হচ্ছে অর্ডার করেছিলেন উনি আমাদের পেজে পেজের নিচে কমেন্ট করা একটা জায়গায় উনি অর্ডার করলো। আরেকজনের আরেকজন আমাদের পেজে আরেকটা ব্যক্তি কোনো ফেক পেজ আমাদের পেজের নিচে কমেন্ট করেছে, সেখানে আছে। আমার একটা ফোন আসছে, আমি একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
জি ভাই, আপনার একটা পেজে একটা শাড়ি দেখলাম।
জি ভাইয়া, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপ করেন, ঠিক আছে?
জি।
জি আসসালামু আলাইকুম। আচ্ছা এই যে দেখেন, আপনারা বলেন আমরা ফোন রিসিভ করি না, এই যে এখন ফোন আসলো, ভিডিওর মাঝে ফোন আসলো, আমরা ফোন রিসিভ করলাম, ঠিক আছে? তো স্বর্ণা সরকার আপু করেছেন কি, সেই ফেক পেজ উনি কি বুঝে না যে একটা পোস্টে যে কেউ কমেন্ট করতে পারে, যে কেউ কমেন্ট করতে পারে? উনি বলতেছে আমাদের পেজ ফেক, আমরা ফেক, আমাদের প্রোডাক্ট ফেক, আমাদের দোকানটা নাকি ফেক, বুঝছেন আপু? আপুরাজ ভাইয়ারা যারা দেখতেছেন বলতেছে আমাদের দোকানটা নাকি ফেক, আমরা ফেক, ঠিক আছে? আমাদের ফেক বা আর্টিফিশিয়াল কিছুই নেই। তো স্বর্ণা সরকার আপু আরেকজনের পোস্টে তিনি উনি কি এতটুকু না সেন্স নাই যে উনি আরেকজনের পোস্ট দেখবে, সেই পোস্টের মধ্যে হচ্ছে কমেন্ট করা আছে ওর কাছে অর্ডার দিতে। এখন আপনি বা যে কেউ ব্যক্তি যদি পোস্ট করে, আসতে কামাল ভাই, যে কেউ পোস্ট করে তো বলতে পারে যে হচ্ছে আপনি আমার কাছে অর্ডার করেন, তাই বলি কি আপনি তাকে অর্ডার করবেন, তাকে বিকাশ করবেন, আর না দেখে প্রোডাক্ট না দেখে আপনি খালি বারবার তাকে টাকা দিবেন, এরপরে এটার ব্লেম আমাদেরকে করবেন, এটা কি ঠিক বলেন তো? এটা ঠিক না। আচ্ছা যাক, যাই হোক, আপু যা করেছে পরে লাস্টে আপুকে আমি বলেছি আপু আপনি ক্ষমা প্রার্থী হন। আপু লাস্টে আমি ট্যাগ করে আপুর পোস্টগুলো আমাদের পেজে পেজে দিয়ে দিয়েছি, কিন্তু আপু হচ্ছে এখনও ক্ষমা প্রার্থী হয় নাই। উনি হয় বলেছে ভাইয়া সরি, আমার আমার যে কল রেকর্ড ছিল সেটা উনি আমার সাথে কথা বলে অনেক কান্নাকাটি করেছে যে ভাইয়া আমার টাকাটা তো নিয়ে গেছে, এখন কি করবো, আপনারা একটু ব্যবস্থা করেন। আমরা তো আমাদের তো কোনো ব্যবস্থা করেন না, আপনি থানায় জিডি করেন।
ঠিক আছে? থানায় যা জিডি করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি কোনো সলিউশন পান পেতে পারেন, আমাদের কাছে কিছু নাই। আমরা আপনারা একটু সতর্ক থাকুন, আমরা ওই পেজটাকে ব্লক করে দিয়েছি, ঠিক আছে? তো এখন আপু লাস্টে হচ্ছে আমাদের পেজটাকে ব্লক করে দিয়েছে, উনার উনি ভুল বুঝতে পারে, উনার কমেন্টগুলো হচ্ছে উনি ডিলিট করে দিয়েছে, ঠিক আছে? ওনার কমেন্ট আর এখন নাই। উনি আমাদের প্রায় পনেরো বিশটার উপরে পোস্টে গিয়ে উনি কমেন্ট করে আসছে যে এই পেজটা ফেক, আমি বত্রিশশো আশি টাকা দিয়ে আমার টাকাটা মেরে দিয়েছে, ঠিক আছে? আপনারা একটু আপনারা একটু সচেতন হবেন, এটা আপনাদেরকে বলার উদ্দেশ্য। আপনারা কমেন্টে গিয়ে আমাদের পেজের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা দিয়ে প্রতারিত হলে আমাদেরকে ব্লেম করবেন না প্লিজ, ঠিক আছে? আমাদেরকে প্লিজ ব্লেম ব্লেম করবেন। আমি শাড়িতে চলে যাই। শাড়িটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে দুই হাজার টাকা, ফোকাস করে দেখাই দিচ্ছি। শাড়িটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার, ডিসকাউন্টে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, ডিটেলসে যাবো না, পাঁচশো টাকার শাড়ি, বেশি খুলবো না। খুবই সুন্দর এবং অসাধারণ শাড়িটা, ঠিক আছে? কেউ যদি অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের মনে রেখো শাড়িজের গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স শাখা চলে আসবেন। আসসালামু আলাইকুম।